এ ফর আপেল বি ফর বড় আপেল সি ফর ছোট আপেল ঠিক আছে না ডি ফর কুত্তা তোমরা কি এই মাসের বেতন দিছো জি ম্যাডাম কত হনি 2 আর 2 যোগ করলে কত হয় 1 2 3 4 ম্যাডাম 4 হয় কত নাই 500 যোগ 600 600 যোগ 300 গুণ 200 সমান কত হয়

লোবে পাপ পাপে প্রেম প্রেমে খায় বাস বাকিটা ইতিহাস